চ্যানেল আই যে bangladesh এর সংস্কৃতি, বিনোদন এবং সত্য খবর মানুষের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে, এইটা জানি অব্যাহত থাকে, এজন্য চ্যানেল আইকে শুভকামনা।
প্রকৃতি ও জীবন নামের যে অনুষ্ঠানটা করা হয়, কৃষকদের নিয়ে যে অনুষ্ঠানগুলো করা হয়, কৃষির ক্ষেত্রে যে অনবদ্য অবদান রেখে যাচ্ছে শিক্ষার ক্ষেত্রে, তারপরে সাংস্কৃতিক চর্চার ক্ষেত্রে বিভিন্ন যে কচিকাঁচাদেরকে নিয়ে যে প্রোগ্রামগুলো করা হয়, এগুলো চ্যানেল আই আগামীর bangladesh কে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেক সুন্দর অবদান রাখছে।
চ্যানেল আইয়ে প্রবাসীদের জন্য বিনোদনমূলক অনুষ্ঠান, গবেষণাধর্মী অনুষ্ঠান এবং আমরা যারা বাইরে যারা আলোকিত করেছে পৃথিবীকে, bangladesh কে আলোকিত করেছে, তাদেরকে নিয়ে বিশেষ অনুষ্ঠান করা যেতে পারে। তাহলে কি হবে, চ্যানেল আই আরও বাংলাদেশিদের মানে প্রবাসী বাংলাদেশিদের কাছে পৌঁছবে।
হৃদয়ে bangladesh কে ধারণ করে সাতাশ বছরে পদার্পণ করলো চ্যানেল আই. আমি নিয়মিত চ্যানেল আইয়ের প্রোগ্রামগুলো দেখি, বিশেষ করে হৃদয়ে মাটি ও মানুষ এবং প্রকৃত জীবন। হৃদয়ে bangladesh, প্রবাসেও bangladesh.